কি হয়েছে তোর? আজকে কোচিং এও গেলি না?
ভাবছিলাম ওনার সাথে দেখা করব, আজকে উনি আসলো না কেন?
ও মা, আসলো না কেন সেটা আমি কেমনে জানবো?
কোনো সমস্যা হয় নাই তো ওনার?
ওরে বাবা, তুই তো দেখি প্রেমে মইরা জলে ডুইবা গেছস।
কালকে রাতে ওনার স্বপ্ন দেখছিলাম, ভাবছি আজকে ওনার সাথে দেখা করতে পারবো।
ওরে আমার দেবদাসী রে, ভালোই হয়েছে কাজল ভাই আজকে আসে নাই। কাজল ভাই আজকে এখানে আসলে কি আর আমি তোমার এই প্রেমের আকুতি দেখতে পারতাম?
আমার অনেক টেনশন হইতেছে বুঝছোস।
আরে কিছুই হইব না, আমার কি মনে হইতেছে জানোস, আমি খুব দ্রুত একটা বিয়ের দাওয়াত খাইতে পারবো।
আমি টেনশনে মরতেছি আর উনি আসছে বিয়া নিয়া। চোখে দেখতেছিস কি পোলাও কোরমা কালিয়া? কুত্তা।
ঠিকই কইছস, কুত্তাই দেখতেছি, কিন্তু সেটা হইলো তোমার পীড়িতের কুত্তা। খালি তোমার মনের মধ্যে কি করতেছে জানো, ঘেউ ঘেউ করতেছে, আর কি বলতেছে, কাজল কই কাজল কই।